এত সুন্দর ভুবনে কে না বাঁচতে চায়? ক্যান্সারে আক্রান্ত জীবন মরণ সন্ধিক্ষণে ফুটফুটে নম্রভদ্র মেধাবী মাদ্রাসা শিক্ষার্থী বড়লেখা উপজেলা দক্ষিণ ডিমাই গ্রামের হাফিজ আবু সাহিদ ১৩ বছর বয়সে ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বিস্তারিত দেখুন বড়লেখা থেকে নজরুল ইসলামের প্রতিবেদনে। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ ডিমাই গ্রামের দিনমজুর শামসুল ইসলামের মাদ্রাসা পড়ুয়া ছাত্র হাফিজ আবু সাহিদ এক বছর ধরে বিনা চিকিৎসায় মৃত্যুর প্রহর গুনছেন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে। শুক্রবার সরেজমিনে এলাকায় গেলে জানা যায়, প্রথমে পায়ে ব্যথা হয়, তারপর থেকে পা ফুলে যায়। তারপর সিলেট MAG Osmani medical college হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে থাকা কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মহাখালী গবেষণা ইনস্টিটিউট ক্যান্সার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ সহযোগী অধ্যাপক হেমাটোলজি বিভাগ ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলামের তত্ত্বাবধানে চিকিৎসা করতে গিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা শেষে আবু সাহিদ ক্যান্সারে আক্রান্ত হয় বলে জানা যায়। শামসুল ইসলাম আবেদিনের কাছে চিকিৎসক ডাক্তার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেছেন, লাগাতার ৯০ দিন চিকিৎসা করলে আবু সাহিদ ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। চিকিৎসায় সর্বসাকুল্যে ১৫ থেকে ২০ লক্ষ টাকা ব্যয় হবে। ইতোমধ্যে প্রায় ২ লক্ষাধিক টাকা ব্যয় হয়েছে। গরিব পিতামাতার আদুরের সন্তান আবু সাহিদ বাঁচার আকুতি নিয়ে আর্তনাদ করলেও পিতামাতা এবং আত্মীয় স্বজন চিকিৎসায় অক্ষম। আবু সাহিদ সুস্থ হয়ে আগের মতো ফিরে যেতে চায় তার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার শিক্ষক সহ সহপাঠীদের নিকট। তার পিতামাতা নিজ এলাকা ছাড়াও দেশের হৃদয়বান মানুষের নিকট, নির্বাচনী এলাকার সাংসদ সহ সর্বোপরি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে মানবিক সাহায্যের আবেদন জানান। যার বিকাশ নম্বর 01772896615।
প্রাথমিক অবস্থায় হয়তো খেলাধুলাত হয়তো পড়িয়া কোনো দুঃখ পাইছে, ওখান মনে করছেন এমনি গ্রাম্য চিকিৎসক বা বড়লেখা তোলা হইয়া ওষুধপত্র আনিয়া খাওয়াইছেন। দীর্ঘ হলা 4-5 মাস গেছে, পরে বেদনাটা তো আর সারেন না। ও মাদ্রাসাতে যখন তোমার তিনপাড়া হাফিজ আবার মাদ্রাসাত আছিল, মাদ্রাসাত যখন তার রাত্রে ঘুম হইতো না, তখন তারে মাদ্রাসা শিক্ষক হলে এবং ইয়ে দেখিয়া তারে বাড়িতে পাঠাইছেন। পাঠানি বাদে তান তাইন <clears throat> লইয়া তোমার চিকিৎসার উদ্দেশ্যে তোমার যখন সিলেটর গেছেন, যাওয়া বাদে এটা দেখা গেছে পরীক্ষা নিরীক্ষা করিয়া ক্যান্সার। তো এখানে সামান্য একটা ইয়ে করিয়া তারা আবার পাঠাইছিল ফঙ্গু হাসপাতাল। ফঙ্গু হাসপাতাল পাঠানি পরে এখানে আবার গিয়া <clears throat> তোমার দিছে ক্যান্সার হাসপাতাল ঢাকাত, কেন ভর্তিও দিছে, কিন্তু টাকার অভাবের কারণে, টাকার সমস্যা আসলে বাড়িঘরও আমার বাইরে দেখাইবা, তান তানোর অবস্থা দেখাইব যেন আছে ওইখান ছাড়া ই যে বাড়িতেও আসেন মনে হয় 4-5 পরিবার, আর ইও ছাড়া তোমার এই যে আসলে দিনমজুর মানুষ। তো আমরা আবেদন হইল গিয়া আর কি, মূলত ওখান হইল গিয়া যে দেখবা এই লাইফটা, এই বাচ্চাটার কথা ইয়ে করিয়া আর কি, জানি না হায়াত মতো আল্লাহর ইয়ে তোমার সবর চাওয়া থাকে বাঁচানি এবং চেষ্টা আমরাও ও উদ্দেশ্যে যে সাহায্যর সারার কাছে আবেদন জানাই। আর যারাও দেখবা আমার বিশেষ করে আমরা পরিচিত ডিমাই হোকা বা তোমার যারাও দেখবা আর কি, বিশেষ করিয়া অনুরোধ থাকলো আর কি, এই বাচ্চার কথা ইয়ে করিয়া হয়তো লাইভে হয়তো ইয়ে তোমার হয়তো বিকাশ নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার দিবা তাইন তাইন।
আর আমার লাগাবাড়ির একটা পড়ুয়া মাদ্রাসার ছাত্র, তার আটুত ফয়লা বেদনা বেদনা কইয়া কইয়া তার মা বাপে বেশি গুরুত্ব না দেওয়ার কারণে পরবর্তীতে দেখা গেছে এই বেদনা এটা তারা গুরুত্ব দিয়েছেন না, যে ফলাত যাইত না করিয়া বাধা ভিন্ন করে মনে করিয়া বাদে এখন দেখা যায় এটারে নিয়ে চেক আপ করিয়া ফাও দেখা যায় ক্যান্সার হয়ে গেছে গিয়া। এখন খুব অসহায় মানুষ, যে যেখানে আসেন পয়সা আলা, আপনারা গরিব গুড়ারে সাহায্য করেন, মসজিদ মাদ্রাসায় দেন এবং হসপিটাল স্কুল এগুলা নির্মাণ করেন, আর অসহায় মানুষরে আপনারা সাহায্য করেন। এই
বিদায় আমরা মানবিকভাবে যে যার অবস্থান থাকি যে যা পারো আপনারা একটু সাহায্য করবার লাগে আমরা চাইয়ার, কারণ বাচ্চাটার জীবন রক্ষা করবার লাগে হায়াত মউত আল্লাহর হাতো। কিন্তু অনেকর টাকা পয়সা আছে খাওয়া নাই, আবার অনেকর খাওয়া আছে চিকিৎসা করবার মতো কোনো পয়সাও নাই। এরা অতি অসহায় দরিদ্র মানুষ, যে যেখান থেকে দেখবা আল্লাহর ওয়াস্তে এই কুরআনের খাদিম বাচ্চাটার খাতিরে হকলে একটু সাহায্য সহযোগিতা করবা ওখানে আশা রাখিয়া আমি আমার এলাকার পক্ষ থেকে খুব ভালো মানুষ, সৎ মানুষেরা, কিন্তু অসহায় হইয়া মানুষে মানুষের কাছে হাত পাতে না, খুব অসহায় হওয়ার কারণে আমরা এই হাত পাতিয়া সাহায্য চাই। আর আমরা একটু হয়তো বিকাশ নম্বর অ্যাকাউন্ট নম্বর দিবা, এর লগে এড করি যে যেভাবে পারো একটু সাহায্য করবো, আমরা সাহায্যের আবেদন করি। আর আসসালামু আলাইকুম।
আসুম আলী সাহেবের একটা ছেলে, ছোটো ছেলে, মাদ্রাসা শিক্ষার্থী, হাফিজি পড়ে। এই ছেলেটার ক্যান্সার হওয়ার কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি সবার কাছে আবেদন জানাই, আর বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা অর্থ বিভিন্ন জায়গায় বিতরণ করেন, অনেক সাহায্য সহযোগিতা করেন, আমি আশা করব ওই মাদ্রাসা পড়ুয়া ছাত্ররে আপনারা যে যেখানে আছেন এই সংবাদ পাওয়ার পরে এই ছেলেটার সাহায্য করার জন্য অনুরোধ রইল।
ভাই যারা আছেন আর লাইফটা তো দেখরা আপনারা, যেলা বাচ্চার চিকিৎসা হয় এইভাবে আমার বাচ্চাটার চিকিৎসার লাগি কিছু টাকা পয়সার দরকার আছে, আপনারা যতটুকু সম্ভব চেষ্টা করবা।